যার যার জায়গায় চলে যাবে। আমি লম্বা সময় বক্তব্য রাখবো না। আমাদের দাবি আদায় পরিষদে সকল বক্তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এনসিপির দুইজন উদীয়মান সুযোগ্য নেতা এসে আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বক্তব্য দিয়েছে এবং আমাদের দাবির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা হয়তো আমাকে এখানে বক্তব্যের মাঝে পাইতেন না। আমরা বিগত দিনে বিগত সরকারের সময় আমরা যেমনিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা কর্তৃক আপনাদের দাবি বাস্তবায়ন করতে গিয়ে 22 সাল 23 সাল মহাসমাবেশ দিয়েও করতে পারেনি। যে চক্রটি বিগত দিনে আমাদের কর্মসূচি তথা আপনাদের নবম পে স্কেল বাস্তবায়নে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে, আমি আজকের সভায় আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তেমনিভাবে গত পরশু থেকে গতকাল আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য বিভিন্নভাবে সামাজিক মিডিয়ায় বিভিন্ন কলোনিতে মতিঝিল, পাইকপাড়া, আগারগাঁয়ে তারা প্রচার প্রচারণা করেছে। আমরা কর্মসূচি স্থগিত করেছি। আমি সেই সকল বন্ধুকে বলতে চাই, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি কর্মচারীর নেতা হিসেবে নিজেকে পরিচয় দেন, নিজেকে প্রকাশ করেন। আপনি 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে। আপনার সংগঠন এই 18 লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে কথা বলার আপনার কোনো রাইট নাই। আপনি পারলে আমাদের নবম পে স্কেলের বাস্তবায়নের সপক্ষে কথা বলবেন। আমাদের আপনারা চিহ্নিত করবেন কারা এই কর্মসূচিকে বাধাগ্রস্ত করেছে, কারা বিভিন্ন মিডিয়া। দাবি আদায় ঐক্য পরিষদ আমাদের প্রতিনিধি সভার মাধ্যমে আমরা সরকারকে তথা পে কমিশনকে বলেছিলাম, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের ন্যায্য অধিকার নিয়ে বিগত সরকার খেলেছে।
আপনারা বৈষম্য বিরোধী সরকার, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় শান্তিতে নোবেল বিজয়ী সরকার, আপনি আমাদের পরিবার প্রধান, আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আপনার দায়িত্ব রয়ে যায়। আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আপনি আমাদেরকে প্রত্যাখ্যিত করতে পারেন না। আজকে আমাদের সভা করার কথা দশম পে স্কেল নিয়ে, আমরা নবম পে স্কেল নিয়ে আজকের সমাবেশ করছি। আমাদের ডক্টর ইউনূস মহোদয়কে কৃতজ্ঞ।